কোনো আলেমদের উপরে কোনো নেতার নাম থাকতে পারবে না। বেড়া প্রস্রাব করে পানি লাস, একজন আলেমের উপরে তোর নাম থাকবে কি করে? ভালো করে যদি বলি কুলফাল্লা সূরা কও, বমপাস্টিক মারলো সূরা সূরা ফাতিহা মুখ দিয়া বাহির হবে না, এরার নাম দিয়া তো আলেমদের উপরে। এগুলা দূর করতে হবে। আজকের এই মাহফিলটা দুইবার করা হয়েছে। আগে যে আমি অতিথিদের নাম কইছি, এটা আগের পোস্টার ছিল, এই কারণে এই অতিথিদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। বর্তমানে এই অতিথি মাহফিলে নাই। নতুন করে তারা যখন পোস্টার করছে, একটা জিনিস ভালো লাগছে, কোনো অতিথিকে দেওয়া দাওয়াত দেওয়া হয় নাই। এটা এক ধরনের বৈষম্য ছিল আগে, যে নেতাদেরকে দাওয়াত না দিলে মাহফিলই হইতো না। এটা একটা রসুল হয়ে গেছিল। এটা বাংলাদেশ থেকে সরানো দরকার, এগুলা বাদ দিতে হবে। কিছু সুদকুর আর ঘুষখোরের নাম থাকে আলেমদের উপরে। আমার কাছে সবচেয়ে কষ্ট লাগতো পোস্টারটা পড়লেই মেজাজ গরম হইতো, দাড়ি ছাটুন না, প্রস্রাব কইরা ফানি লয় না, আলেমদের উপরে নাম দিয়া রাখে। এগুলো আপনারাই দূর করতে হবে, ঠিক কিনা বলেন? এগুলো আপনারা এখন থেকে প্রতিবাদ করবেন। এই যে নাম ঠিক আছে, কোনো আলেমদের উপরে কোনো নেতার নাম থাকতে পারবে না। বেড়া প্রস্রাব করে পানি লাস, একজন আলেমের উপরে তোর নাম থাকবে কি করে? ভালো করে যদি বলি কুলফাল্লা সূরা কও, বমপাস্টিক মারলো সূরা সূরা ফাতিহা মুখ দিয়া বাহির হবে না, এরার নাম দিয়া তো আলেমদের উপরে। এগুলা দূর করতে হবে। এখনের পোস্টার ঠিক আছে, আলেমদের নাম থাকবে উপরে, এরপরে যত দাড়ি শূন্য আছে স্বার্থের জন্য আপনারা দাওয়াত দিবেন। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি যে তিনটা কর্মসূচি দিলাম, কমপক্ষে সূরায়ে ইখলাস তিনবার পড়লে এক খতমের সওয়াব, একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতম। এই আমল করবেন তো ইনশাআল্লাহ। এখন বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করবেন যে আজকের মাহফিলে বসে আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে। তাহলে এই যে যুবকরা মাহফিল করাইছে দ্বিতীয়বার, এটা কি এদের জন্য না আপনাদের ভালোর জন্য? আপনাদের উপকারের জন্য এই মাহফিল করছে, অক্লান্ত পরিশ্রম করে। গত মাহফিলে আমার দাওয়াত দেওয়ার পরে আমি প্রায় ইডখলা পর্যন্ত আসছি, এরপরে দুর্ভাগ্যজনক আমার ফিরে যেতে হইছে। আবার যখন তারা আমাকে দাওয়াত দিল, আমি তখন আর কোনো মানে কোনো বাবও নিছি না, ইচ্ছা করলে আমি নিতে পারতাম যে দাওয়াত দিছ গেছি, আবার ফিরে আবার কিসের দাওয়াত। এরপরে আমি সরল মনে তাদের ব্যবহার স্টেজে উঠার আগ পর্যন্ত ভালোই দেখছি, এখনো বাকিটা যাওয়ার আগ পর্যন্ত জানি না, তবে এতটুকু বুঝলাম এরা ভালো মানুষ। যাওয়ার সময় ভালো হইলে আরো ভালো হয়, বোঝা গেল এরা ভালো মানুষ, এরার দাওয়াত আমি গ্রহণ করছি।